হঠাৎ মাটি ফুঁড়ে বেরিয়ে আসতে থাকে আগুন। রাস্তার পাশের কভার ড্রেনে দাউ দাউ করে জ্বলে উঠে আগুনের শিখা। আগুন নেভাতে উপস্থিত হয় ফায়ার ফাইটার টিম, টিএনজিসিএল এবং ওএনজিসির কর্মীরা। রান্নার গ্যাসের পাইপলাইন ফেটে এই বিপত্তি বলে জানান আধিকারিকরা। টানা কয়েক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়। অল্পেতে রক্ষা। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীবাসীর মধ্যে। ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল ত্রিপুরা রাজধানী আগরতলার ব্যস্ততম এবং ঘন বসতিপূর্ণ হারাধন সংঘ এলাকা। বুধবার রাতের আধারে স্থানীয় এলাকার লোকজন রাস্তার পাশে মাটি ফুঁড়ে আগুন বেরিয়ে আসতে দেখেন। সঙ্গে সঙ্গে মানুষ খবর দেন অগ্নি নির্বাপক দপ্তরের অফিসে। খবর পেয়ে ফায়ার ফাইটার টিম ঘটনাস্থলে পৌঁছায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দীর্ঘ সময় চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রাজধানী আগরতলা শহরে বাড়ি বাড়ি রান্নার গ্যাস সরবরাহকারী সংস্থা টিএনজিসিএল এর আধিকারিক সহ টেকনিক্যাল টিম। তারাও দীর্ঘ সময় ধরে চেষ্টা করেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, সদর মহকুমার মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্য আধিকারিকরা। আগুন নেভানোর জন্য জেলা শাসক ওএনজিসির সঙ্গেও যোগাযোগ করেন। রাস্তার পাশের কভার ড্রেনে জল প্রবেশের যে লোহার জালি লাগানো রয়েছে, সেই জালের ভেতর থেকে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলে উঠতে দেখা যায়। ধারণা করা হচ্ছে যে গ্যাসের পাইপলাইন ফেটে এই অগ্নিকাণ্ড সৃষ্টি হয়েছিল। সদর মহকুমা শাসক মানিকলাল দাস জানান, রান্নার গ্যাসের পাইপলাইন ফেটে এই বিপত্তি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টিএনজিসিএল এর মেকানিক্যাল টিম সহ অন্যান্য কর্মীরাও। প্রথমে তারা পাইপের গ্যাস বন্ধ করে দেন, তারপর সারাইয়ের কাজ করেন। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলেও তখন জানিয়েছিলেন মহকুমা শাসক।
অ্যাকচুয়ালি আমরা আমাদের লোকাল যারা আছে, হঠাৎ ওরা ডিটেক্ট করেছে যে এখানে কিছু আগুন আউটব্রেক হয়েছে এবং সাসপেক্ট করা হয়েছিল যেটা T N G C L gas line, gas pipeline থেকে হয়েছে। সাথে সাথে আমরা টিএনজিসিএল অথরিটির সঙ্গে কথা বলেছি এবং আমাদেরও ডিজাস্টার ম্যানেজমেন্টের স্টেট অথরিটিকে জানানো হয়েছে, ডিএম স্যারকেও জানানো হয়েছে এবং অন্যান্য অথরিটিকে জানানো জানানো হয়েছে। তো টিএনজিসিএল ইমিডিয়েট স্টেপ নিয়েছেন এবং ওরা মেইন লাইনের সাপ্লাই কাট অফ করেছেন। তাছাড়া ওনাদের স্টাফ পাঠিয়েছেন এবং ওনাদের কর্মীরাও আছে এখন। তো the situation is under control. এখন যেটা আছে, এখন একটু আগুন লিক হচ্ছে, আগুন বেরোচ্ছে, সেটা রেসিডুয়াল যে গ্যাস আছে পাইপলাইনে সেটা, এবং ওনারা টিএনজিসিএল থেকে কনফার্ম করেছেন যে অলরেডি প্যানিকের কোনো চিন্তা নেই যে গ্যাস লাইন কাট অফ করা হয়েছে, লাইন is block.
এমনি ক্ষয়ক্ষতি কি কিছু?
না, still now there is no ক্ষয়ক্ষতি। এখানে আমাদের ফায়ার সার্ভিস ইমিডিয়েটলি রেসপন্স করেছে, ফায়ার সার্ভিস আছে, পুলিশ থেকে লোকজন আছে, পুলিশও ট্রাফিক মেনটেন্যান্স করেছে এবং এভরিথিং is peaceful এবং কোনো ক্ষয়ক্ষতি নেই।
ভয় ভয়ের কিছু কি এখনো রয়েছে?
না, as per assurance given by T N G C L, there is nothing to panic এবং situation is under control.
Thank you.
ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ফাইটিং টিমের এক আধিকারিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে গ্যাসের আগুন হওয়ায় জল দিয়ে তারা নিয়ন্ত্রণ করতে পারেননি, তবে তাপমাত্রা খুব বেশি বৃদ্ধি পেয়ে যাতে বড় ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য ঘটনাস্থল সহ আশপাশের জায়গা তারা ভিজিয়ে ঠান্ডা রেখেছিলেন।
টিএনজিসিএল এর সঙ্গে যোগাযোগ করছি, তারা আইছে, তারা এসে কাজ শুরু করছে। তারা লাইন অফ করার লাগে প্রথমত তারা লাইন অফ করার লেগে লাইন এটা খুঁজছে, খুঁজে পাইছে, কিন্তু জলের লেগে তারা কাজ করতে পারতেছে না, ড্রেনের জল আইয়া তারা দিকে ঢুকে গেছে। এখন আবার নতুন করে আবার কাজ শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই মেইন লাইন, এমনিতে মেইন লাইন অফ করছে, তো মেইন লাইন অফ করলেও তো এই লাইনের মধ্যে গ্যাস থেকে যা, এটা ধরতেছে আর কি। ওখানে তো গ্যাসের চাপ কম ওখানে, তখন তারা ওই আবার নতুন করে গর্ত করতেছে, গর্ত করে পাইপ বাইর করে পাইপটারে ইয়ে করতে হবে, ব্যান করতে হবে। ব্যান করলে তখন গ্যাস এদিকে আর যাইতো না, তখন আগুন অটোমেটিকলি নিভে যাবো। তো আমরা ফায়ার সার্ভিস এখন স্ট্যান্ড বাই আছি, আমরা একটু একটু সামান্য জল দিচ্ছি, একটু একটু করে জল দিতেছি যাতে তাপ বেশি না হয়।
এমনি এখন এখন পরিস্থিতিটা কিরকম?
পরিস্থিতি তো এখন স্বাভাবিক, এখন কোনো ভয়ের কোনো কারণ নাই। সবাই আছে, ফায়ার সার্ভিস আছে, টিএনজিসিএল কাজ করতেছে, পাবলিক টাবলিক সবাই আছে, কোনো অসুবিধা নেই, ওখানে একদম নর্মাল পজিশনে আছে।
মাটির এত নিচ থেকে কিভাবে গ্যাসটা লিক হওয়া সম্ভব?
হইতে পারে, এটা তো প্লাস্টিকের পাইপ, তো এটা প্লাস্টিকের পাইপ যে কোনো কারণে লিক হইতে পারে।
ইঁদুর ইঁদুর কাটার কি কোনো সম্ভাবনা রয়েছে?
না না, এটা তো পাইপ তো শক্ত, ইঁদুর কাটার সম্ভাবনা নাই।
এমনি এমনি ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি তো কিছুই নাই, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে না।
আপনার পরিচয়টা?
আমি, আমার নাম Ratan Kumar Saha, sub officer, Agartala fire station.
Thank you.
স্থানীয় এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, তারা আগুনের শিখা দেখার সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনকে খবর দিয়েছেন এবং তৎপরতার সঙ্গে প্রশাসন কাজ করেছে। সব মিলিয়ে বুধবার রাতে রাজধানী আগরতলা এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়, তবে টানা কয়েক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি পরবর্তীতে স্বাভাবিক হয়।
না না না, এমনি কোনো ক্ষতি হয়েছে না।
হারাধন সঙ্গে এলাকা,
হারাধন সংঘ এলাকা আর কি। আমরা সবাই আমরা সবাই মন্ডল অফিস আসলাম, বিধায়ক তাড়াতাড়ি পাঠাইছে, যাও তাড়াতাড়ি যাই আগে এটা শেষ করে দিয়ে আয়।
এটা গ্যাসের পাইপ লিকেতে লাগছে।
মনে হয় গ্যাসের লাইনের লিক হয়েছে কোনো, অনেকদিন ধরে রিপেয়ারিং হয় না, এটা থেকে মনে হয় কিছু হয়েছে। এলাকাবাসী হিসাবে তো দেখেন আগুন তো কেউ হাতে নাই, কারণ আগুন রয়েছে ফায়ার ব্রিগেড যে ভাবে আইছে, আয়া আর গ্যাসের অফিসে মানে গ্যাসের গাড়ির যেভাবে এরা খবর দিছে, আমরা সন্তুষ্ট, ঠিক আছে, সঠিকভাবে আইছে এবং সঠিক টাইমে আইছে এবং এলাকাবাসী যে স্যাটিসফাইড, ডটটা ভেঙে আছে, এটা আমরা ধন্যবাদ জানাই ফায়ার ব্রিগেড। আমি হারাধন সংঘের ক্লাব সম্পাদক, উনি ভাইস প্রেসিডেন্ট।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।